আসলে কি মেরে ফেলা হয়েছে ইমরান খানকে? কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যা করা হয়েছে এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়েছে। আর এই গুজবের সূত্রপাত হয় যখন আদিয়ালা কারাগারে সাক্ষাৎ করতে গিয়ে ইমরান খানের তিন বোন পুলিশের হাতে নৃশংস মারধরের অভিযোগ করেন। তাদের দাবি, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, যা সন্দেহের আরও বাড়িয়েছে। ইমরান খানকে কারাগারের ভেতরে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে এমন দাবি বিশেষ করে তার সমর্থকদের মধ্যে দ্রুত ছড়াতে থাকে। পিটিআই সদস্যরা অভিযোগ করেন, বিনা উস্কানিতে পুলিশ তাদের ওপর হামলা চালিয়েছে। ইমরান খানের বোন নওয়াজ নিয়াজি জানান, তারা শুধু ভাইয়ের স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন। কোনো রাস্তা অবরোধ বা বেআইনি কাজ না করা সত্ত্বেও তাদের উপর আকস্মিক হামলা চালানো হয়। তিনি বলেন, একাত্তর বছর বয়সে আমাকে চুল ধরে মাটিতে আছড়ে ফেলা হয়, টেনে নিয়ে যাওয়া হয় রাস্তার ওপারে। ইমরান খানের বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান অভিযোগ করেন, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের সামনে জড়ো হয়ে ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি চাওয়ার পরেই পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। এ ঘটনায় পিটিআই দাবি করেছে, ইমরান খানের বোন ও সমর্থকদের উপর নৃশংস হামলার নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। দু হাজার তেইশ সাল থেকে আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন ইমরান খান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তাকে পরিবারের সঙ্গে সাক্ষাতের সুযোগ না দেওয়া এবং নিরাপত্তা সংক্রান্ত কঠোরতা বাড়ানোর ফলে তার সমর্থকদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে যে হয়তো কারাগারের ভেতরেই তাকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে পাকিস্তান কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও পিটিআই বলছে, ইমরান খানের সুরক্ষা ও স্বাস্থ্যের বিষয়ে তারা গুরুতর উদ্বেগ রয়েছেন। গুজব, হামলা এবং প্রশ্নের মধ্যে ইমরান খানের বর্তমান অবস্থা এখনও অস্পষ্টই রয়ে গেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।